আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ইন্ডিয়ান ঢাবা স্টাইলে পনির মাসালা। এই পনির মশলাটা খেতে অনেক বেশি মজার। আপনারা রুটি, পরোটা কিংবা প্লেন পোলাওয়ের সাথে এই পনির মশলাটা সার্ভ করতে পারেন। অতিথি আপ্যায়নে কিন্তু এই পনির মশলার জুড়ি নেই, খুবই মজার। আশা করব আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন আমার রেসিপিতে, আর অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি আড়ংয়ের পনির নিয়ে নিয়েছি। পনিরটাকে আমি কিউব করে কেটে নিচ্ছি। অবশ্যই এখানে পনিরই নিতে হবে। আপনারা যদি মোজরেলা চিজ বা চেডার চিজ এরকম নেন, ওটা কিন্তু মেল্ট হয়ে যাবে। তো আমি এখানে পনিরগুলো একটা মিক্সিং বলে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু চাট মশলা, আর দিয়ে দিব সামান্য একটু মরিচের গুঁড়ো। এখন এই সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে পনিরের সাথে মিক্স করে নিচ্ছি। এটাকে মিক্স করে আমি সুন্দরভাবে ভেজে নিব। এ পর্যায়ে যদি আপনারা পনিরের বদলে চিজ ইউজ করেন, সেটা কিন্তু মেল্ট হয়ে যাবে, বারবার বলছি, তখন কিন্তু এই রান্নাটা আপনারা পারফেক্টলি করতে পারবেন না। তো আমি খুব ভালোভাবে মশলাটা পনিরের গায়ে মেখে নিচ্ছি। আর এই পনিরটাতে কিন্তু লবণ নেই, এটা লবণ ছাড়া। আর আমাদের লাগছে টমেটো কুচি দুইটা, মানে আমরা দুইটা মিডিয়াম সাইজের টমেটো একদম মিহি কুচি করে নিয়েছি। নিয়ে নিয়েছি রসুন কুচি দুই টেবিল চামচ, একদম মিহি কুচি, আদা কুচি এক টেবিল চামচ, আর পেঁয়াজ বড় সাইজের দুইটা মিহি কুচি করে নেওয়া। আর নিয়েছি চার পাঁচটা কাঁচামরিচ সামান্য একটু ফালি করে। এগুলো আমাদের মূল উপাদান। আর লাগছে এলাচ, লং, দারচিনি, তেজপাতা আর শুকনা মরিচ। আর গরম মশলাও কিন্তু আমি কম পরিমাণে দিব। একটা প্যানে সামান্য একটু তেল দিয়ে এর মধ্যে আমি বাটার দিয়ে দিব। এর কারণ হচ্ছে তেল খুব তাড়াতাড়ি বার্ন হয়, তাই বাটার খুব তাড়াতাড়ি বার্ন হয়, তাই সামান্য একটু তেল দিয়ে যদি আমি বাটার দিয়ে দিই তাহলে কিন্তু বার্ন হওয়ার সম্ভাবনা থাকে না। আমি এখানে দুই টেবিল চামচ বাটার দিয়েছি। বাটারটা মেল্ট হওয়ার পর এর মধ্যে আমি পনিরগুলো ভেজে নিব। পনিরগুলো হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই ভেজে নেওয়ার ফলে পনিরগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। কেউ চাইলে কিন্তু আরেকটু ছোট কিউবও করতে পারেন, তবে আমার কাছে মনে হয় একটু বড় কিউব করলে এটা দেখতেও সুন্দর লাগে।
তো অনবরত নেড়ে চেড়ে এটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক এবং শেয়ার করবেন। চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি, আর পেজ থেকে দেখলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো লাল হওয়ার পর আমি উঠিয়ে নিয়ে সামান্য একটু তেল দিয়ে দিলাম একই প্যানে, দিয়ে আমি গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। গরম মশলাগুলো নেড়ে চেড়ে যখন সুন্দর একটা অ্যারোমা আসবে সেই পর্যায়ে আমি রসুন, আদা এবং পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। আদা, রসুন, পেঁয়াজ কুচি ব্যবহার করবেন, এতে করে খুব ভালো একটা টেস্টি গ্রেভি আপনারা পাবেন। তো অনবরত নেড়ে চেড়ে আদা, রসুন, পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নিব। একটু লাল হয়ে আসবে যখন, তখন আমরা এখানে টমেটো কুচি অ্যাড করব। অবশ্যই আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমার পেঁয়াজ রসুনটা প্রায় ভাজা হয়ে গিয়েছে, দেখুন হালকা লাল হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি টমেটো কুচিটা অ্যাড করে দিব। আর চেষ্টা করবেন টমেটোটা একদম মিহি কুচি করতে, সেই ক্ষেত্রে টমেটো যখন গলে যাবে তখন গ্রেভিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। টমেটো কুচি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, আর প্রথম থেকে কিন্তু চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। টমেটোটা যখন দেখুন মোটামুটি গলে গলে আসবে তখন এখানে আমরা গুঁড়ো মশলা ব্যবহার করব। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ, হলুদের গুঁড়ো হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো হাফ চা চামচ, আর এক চা চামচ দিয়ে দিলাম জিরার গুঁড়ো। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যত বেশি মশলাটা কষিয়ে নেবেন তত কিন্তু রান্নাটা ভালো হবে। এখন আমি এখানে দুই টেবিল চামচ দিয়ে দিলাম টক দই, আর দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি এখানে কাজু বাদাম বাটা। টক দই আর কাজু বাদাম মিক্স করে আমি এখানে দিয়ে দিয়েছি। অবশ্যই কাজু বাটা ব্যবহার করবেন, মানে কাজু বাদাম বাটাটা ব্যবহার করবেন, তাহলে টেস্টটা খুব ভালো আসে। বাটিটা আরেকটু ধুয়ে আমি দিয়ে দিয়েছি। আমি কাজু বাদাম ভিজিয়ে বেটে নিয়েছি, তারপর তার সাথে টক দইটা মিক্স করে একসাথেই দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। যেহেতু প্রথমে ভাজার সময় লবণ দিয়েছিলাম একবার পনিরে, তাই লবণটা বুঝে দিবেন। আর এখন আমি এক চা চামচ দিয়ে দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার। আর এই কাশ্মীরি রেড চিলি পাউডার দেওয়াতে এর ঘ্রাণ যেমন অনেক সুন্দর হবে, তেমনি কালারটাও কিন্তু অনেক সুন্দর হবে।
যারা ঝাল কম খান তারা কিন্তু প্রথমের মরিচটা স্কিপ করে শুধু কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করতে পারেন। এখন হচ্ছে কষিয়ে নেওয়ার পালা। যত বেশি সময় ধরে কষিয়ে নেবেন রান্নাটা কিন্তু তত ভালো হবে। উপরে তেল ভেসে আসলে এর মধ্যে আমি ডানো ক্রিম দিয়ে দিব এক টিন। আমি এখানে ডানো স্টেরিলাইজ ক্রিমটা ব্যবহার করছি। এই ক্রিমটা অবশ্যই ব্যবহার করবেন, খেতে ভীষণ ভালো লাগে। যদি আপনাদের কাছে এই ক্রিমটা না থাকে, কুকিং ক্রিম থাকে, সেই ক্ষেত্রে কিন্তু কুকিং ক্রিমও এক কাপ ব্যবহার করতে পারেন এর বদলে। তো এর মধ্যে গরম পানি দিয়ে দিলাম এক কাপ। এখন আবারও কষিয়ে নেওয়ার পালা। কষিয়ে নেওয়ার পর উপরে দেখুন অনেকটাই বাটার ভেসে আসছে। যখন এ পর্যায়ে উপরে তেল বা বাটার ভেসে আসবে তখন হচ্ছে আমরা পনিরগুলো দিয়ে দিব এখানে। আর গ্রেভিটাও দেখুন অনেক ঘন হয়ে এসেছে, টমেটোও কিন্তু একেবারেই গলে গিয়েছে। তো এই পর্যায়ে আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরগুলো দিয়ে আমি উপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন এটাকে রান্না করে নেওয়ার পালা। এর মধ্যে আমি সামান্য একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। হালকা একটু নেড়ে আমি এটাকে বেশ কিছুক্ষণ রান্না করব। যখন গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে আসবে তখন আমরা নামিয়ে নিব। তো ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। গ্রেভিটা আসলে আপনাদের উপর ডিপেন্ড করবে আপনারা কতটুকু ঘন রাখতে চাচ্ছেন। তবে এই পনির মশলার গ্রেভিটা একটু ঘনই হয়, তো একটু ঘনই রাখার চেষ্টা করবেন। যখন ঘন হয়ে আসবে তখন আমরা চুলা থেকে নামিয়ে নেব। যারা শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে এবং যারা ফলো দিয়ে রেখেছেন পেজে তাদেরকেও অনেক বেশি ধন্যবাদ। সবশেষে আমি এক চিমটি চিনি দিয়ে দিলাম এখানে, এতে করে টেস্টটা অনেক ভালো আসবে। চিনিটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করব, করে কয়েক সেকেন্ড একটু চুলায় রেখে তারপর নামিয়ে নেব। দেখুন আমার পনিরটা একদম ভেঙে যায়নি। তো আমি এখন সার্ভ করে নিচ্ছি। আশা করছি এই লোভনীয় রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর ট্রাই করলে কমেন্টস করে আমাকে জানাবেন আপনাদের কাছে এর টেস্ট কেমন লেগেছে। আর এটা কিন্তু অনেক হেলদিও, তো সবাই কিন্তু এটা ট্রাই করতে পারেন, বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করে। তো আমি আমার মতো করে সার্ভ করে নিচ্ছি। আর উপরে একটু কুকিং ক্রিম দিয়ে দিচ্ছি এভাবে দেখার সৌন্দর্যের জন্য। এটা আসলে পুরোপুরি অপশনাল, আপনারা আপনাদের মতো করে সার্ভ করে নেবেন, আপনাদের মতো করে ডেকোরেট করে নেবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।